প্রাচীন সময়ের মাটিতে যখন প্রথম আলোর আবেদন দেখা যায়, তখন থেকেই শুরু হয় এক অসাধারণ গল্প। আব্রাহাম, ইসাক ও ইয়াকব এই তিন বীরপুত্রের সাহসী যাত্রার মধ্য দিয়ে জন্ম নেয় এক গভীর ঐতিহ্য। তাদের অবিশ্বাস্য বিশ্বাস ও নীতির প্রভাবে হাজার বছরের পূর্বে থেকেই একটি সম্প্রদায় গড়ে ওঠে, যার প্রতিটি শ্বাসে ছিল সততার সুর। প্রায় ১৩ শতকের পূর্বে যেদিন মোশে ইহুদি জাতিকে মিশরের আঁধারের বন্ধন থেকে মুক্ত করার জন্য নেতৃত্ব দেন, সেই দিনের আলো আজও উজ্জ্বল। মুক্তির অসীম আশা ও ধর্মের আদর্শ নিয়ে মোশে কর্মযোগী হন, আর পরবর্তীতে তারা পান তাওরা ও ১০টি আদেশ, যা ছিল তাদের জীবনশৈলীর মেরুদণ্ড। এই ঐতিহ্যবাহী শিক্ষা যুগে যুগে বয়ে চলে হৃদয়ে স্থায়ী সর্বশ্রেষ্ঠতা হিসেবে। দশম শতকের পূর্বে রাজা সলোমন যখন নির্মাণ করেন প্রথম মন্দির, তখন ধর্ম, সংস্কৃতি ও ঐক্যের এক নতুন অধ্যায় শুরু হয়। যাত্রার প্রতিটি পদক্ষেপে সেই পবিত্র স্থলের স্মৃতি যেন এক দীপ্তিমান আলো, যা তাদের আত্মার গভীরে সঞ্চিত হয়েছিল। কিন্তু ইতিহাসের পথে সবসময়ই ছিল উজ্জ্বল দিনের পাশাপাশি অন্ধকারের আঁধার। ৫৮৬ খ্রিস্টপূর্বাব্দে বাবিলনীয়দের নির্দয় হুমকিতে প্রথম মন্দির ধ্বংস হয়ে যায় আর অসংখ্য ইহুদি জনকে নির্বাসনে রপ্তান করে। এই বিচ্ছেদ যদিও এক অসহায় কালান্তরে পরিণত হয়েছিল, তবে তা কখনো তাদের দৃঢ় বিশ্বাস ও সংগ্রামের জোরকে হ্রাস করতে পারেনি। মাকাবিয়ান বিদ্রোহ ১৬৭ থেকে ১৬০ খ্রিস্টপূর্বাব্দে সেই সংগ্রামের এক উজ্জ্বল প্রান্তর ছিল। কঠিন পরিশ্রমে ইহুদি জাতি পুনরুদ্ধারের জন্য একত্রিত হয় আর দ্বিতীয় মন্দিরের পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে তাদের আত্মবিশ্বাস পুনরুজ্জীবিত হয়। এই বিজয় আজ হানুকার উৎসবে উদযাপনের মাধ্যমে স্মরণ করা হয়, যা ধারাবাহিকতায় সংগ্রাম ও পুনর্জন্মের চিরন্তন সাক্ষ্য বহন করে। ৭০ খ্রিস্টাব্দে রোমান শাসনের হাতে দ্বিতীয় মন্দির ধ্বংসের পর ইহুদি ইতিহাসে শুরু হয় এক দীর্ঘ নির্বাসনের অধ্যায়। এই বিচ্ছেদ তাদের জীবনের নানা প্রান্তে ছড়িয়ে পড়ে, যদিও প্রতিটি প্রস্থানের মাঝেই ছিল নতুন আশার সঞ্চার। উদ্দীপনা, সংগ্রাম ও প্রজ্ঞার মিলনে সৃষ্টি হয় এক বিশেষ ঐতিহ্য, যা প্রমাণ করে প্রতিটি বেদনার মাঝে লুকিয়ে থাকে একটি উজ্জ্বল আলো। হলোকস্টের কালে যতটা কঠিন পরিস্থিতি দেখা গেল, ততটাই তাদের মনের শক্তিতে ও একতাবদ্ধতায় পুনর্জাগরণের ভাবনায় তাদের পথপ্রদর্শন করেছিল। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা ছিল সেই ইতিহাসের এক নতুন অধ্যায়, যেখানে সারা বিশ্বের ইহুদি সম্প্রদায়ের কাছে নিজস্বতা ও আশ্রয়ের বার্তা পৌঁছে গেল।
আজকের দিনে এই ৪০০০ বছরের ইতিহাস শুধুমাত্র অতীতের এক সংগ্রামের বিবরণ নয়, বরং ভবিষ্যতের জন্য একটি অনুপ্রেরণা। প্রতিটি কষ্ট, প্রতিটি বিজয় আমাদের শেখায় যে সংগ্রাম ও ঐতিহ্যের সমন্বয়ে সভ্যতার অমল ধারা গড়ে ওঠে। এই অমূল্য শিক্ষা আমাদের বলেন, প্রতিটি মুহূর্তে রয়েছে ইতিহাসের সুর, যা আমাদের বর্তমান ও ভবিষ্যৎকে একটি নতুন দিশা প্রদানের ক্ষমতা রাখে। তাই আসুন, আমরা এই মহিমার অধ্যায় জানতে আমাদের সাথে থাকি, ভবিষ্যতের শিক্ষা আবিষ্কার করি।